হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মৌসুমীর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা দেখো, আমি পুজো দিয়ে দিয়েছি। সকাল এখন বলবো না, এখন প্রায় দুপুর হয়ে গেছে, প্রায় দুটোর মতো বাজে। তা যাই হোক, চলো আমি পুজো আচ্ছা দিয়ে দিয়েছি। এখন আবার রান্না বান্না কিছু হয়নি, যেহেতু মেয়েকে কলেজে ছাড়তে গেছিলাম। তা যাই হোক, চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই পুজোর পরে কি কি রান্না বান্না করি, সবটাই তোমাদের তুলে ধরবো তোমাদের সাথে। চলো দেখিয়ে দিই পুজোটা। দেখছো, এই দেখো আমি গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো বড় মার কাছে ফুল, এদিকে মা লক্ষ্মীর কাছে ফুল, মা লক্ষ্মীর কাছে ফুল দিয়েছি, ওখানে দিয়েছি। দেখো দেখো ঘড়িতে প্রায় দুটো বেজে গেছে। এখন আমার সেরকম কোনো কাজ হয়নি। এই বাসি কাজ করতে, চান করতে, কাচাকুচি করতে কত সময় চলে গেল। মেয়েকে কলেজে দিতে গেলাম, এলাম, এসে বাসি কাজ সারলাম। যেহেতু তোমার দাদাভাই সকালে বেরিয়ে গেছে, ও থাকলে অনেকটা করে দেয়, আজ অনেক ভোরে বেরিয়ে গেছে, তাই আমাকেই সবটা করতে হলো। তারপর এদিকে অনেকটা কাচাকুচি করলাম, দেখো সেগুলো এখন মিলতে যাব। তা চলো, আজকে মেয়ে বলে গেছে আমার ভালো কিছু রান্না করবে, তার যেমন নিরামিষ, তা আজকে তো সেরকম কিছু তো করতে পারবো না ভালো কিছু। তা আজকে একটু পাঁপড়ের ডালনা বানাবো, তা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকেও দেখাবো আমি কীভাবে বানাই পাঁপড়ের ডালনা। তা চলো রান্না বান্না শুরু করবো। এবার জামা কাপড় মিলে দিয়ে আসি, পুজো তো হয়েই গেছে, দেখেছো তোমরা। এবার আসি, চলো রান্না বান্নায়। তা এই যে পাঁপড়ের ডালনা করার জন্য তেজপাতা, গোটা গরম মশলা, একটা হাফ শুকনো লঙ্কা, এগুলো একটু ফোড়নে দিয়ে দেবো। আগে থেকেই পাঁপড়টা ভেজে রেখেছি, এই যে পাঁপড়টা ভেজে রেখে দিয়েছি। আর পাঁপড়ের আলুটা ভাজবো, মানে ডালনার আলুটা ভাজবো, তার জন্য ফোড়নগুলো দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। পাঁপড় ভেজেছি ওই তেলেই করছি, কিন্তু আলাদা কোনো তেল না। হুম, যাই হোক, যে একটু এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, যেহেতু আমরা খুব একটা বেশি ঝাল খাই না, তাই হাফ শুকনো লঙ্কা দিলাম। আর গোটা গরম মশলাটা দিলাম, একটু তরকারিটা সেন্ট হবে ভালো। আর গরম মশলা তো দিলে ভালোই লাগে খেতে। তা এবার মশলা হয়ে গেছে, মানে ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম। চলো আসছি। তা দেখতেই পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। আলুটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে হবে না। হ্যাঁ, যেহেতু আমি আজকে নিরামিষ বানাচ্ছি, ওই জন্যে আদা দিচ্ছি, আদা জিরের গুঁড়ো দেবো। এই জিরের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দেবো।
এটা দিয়ে একটু ভালো করে কষাতে হবে। এটা দিয়ে ভালো করে কষিয়ে স্বাদ মতো নুন, এর মধ্যে টমেটো দেওয়া যায়, তার জন্য টমেটো নেই বলে সেই জন্য আজ আমি দিতে পারছি না। হ্যাঁ, দেখছো বন্ধুরা কীরকম হলো সব প্লেন অ্যাক্সিডেন্টে কত লোক মারা গেছে। খুব খারাপ লাগছে গো, কাল থেকে শুনেই খুব এ লাগছে আমার। তাই ভাবছি মানুষ কি, মানুষের জীবনের কোনো দাম নেই, মানুষ এই আছে এই নেই, একটা পিঁপড়েরও যেরকম এই আছে এই নেই, একটা মানুষেরও জীবনে কোনো এই নেই। এমনিতেই করোনা করোনা করে মানুষ অর্ধেক শেষ, তারপর আবার দেখো এই সব প্লেন অ্যাক্সিডেন্ট, কোথায় ট্রেন অ্যাক্সিডেন্ট, জানি না কত সাধারণ মানুষও হয়তো প্লেনের মধ্যে ছিল। আজকে যে চলে গেল চলে গেল, কিন্তু যে রয়েছে, যে ফ্যামিলির লোকগুলো, তাদের যে কী হচ্ছে সে একমাত্র তারাই জানে। এই এই কষ্ট, এই দুঃখ না কোনো কিছু দিয়েই এ করা যায় না। তাই আমি পুজো করতে করতে ভাবছি যে মানুষ, মানুষের জীবনে কোনো ভগবান দাম নেই যে এইভাবে মানুষ চলে যায়। যে মানুষটা প্লেনে উঠেছিল সে কি জানতো যে সেই মুহূর্তে সে মারা যাবে? তারপরে আরেকটা বড় কথা, যেই কলেজ, মেডিকেল কলেজ নাকি একটা ওখানে বলছিল যে প্লেনটা ক্র্যাশ করে গেছে ওর মধ্যে, সেখানেও যে ক্যান্টিনের মধ্যে কত ছেলেমেয়েরা খাচ্ছিল, তাদেরও জীবনটা তো পুরো শেষ হয়ে গেল। যাই হোক, যে চলে যাওয়ার সে চলে গেল, ভগবানের কাছে বলি তার আত্মার শান্তি কামনা করো, কিন্তু যারা রয়ে গেল তারা তো এক একটা জীবন্ত লাশ হয়ে রয়ে গেল, তাই না বলো? তাদের হয়তো পরিবার ওই ওই একজনই আর্নিং মেম্বার ওই প্লেনের মধ্যে ছিল। আমার এত খারাপ লাগছে, কাল থেকে শুনেও কষ্ট লাগছে, মোবাইল খুললে টিভি খুললেই সবসময় খবর। জানি না তাদের পরিবার কীরকমভাবে এখন দিন কাটাচ্ছে। এই মাত্র খবরে দেখলাম ডিএনএ টেস্ট হবে বলে তাদের পরিবারের লোকজন বসে আছে, কারণ বডি তো শনাক্ত করা যাচ্ছে না। এবার ওই ডিএনএ টেস্টের মাধ্যমেই বোঝা যাবে যে সেই তার পরিবারের লোক কিনা। তা সেখান থেকে তারা আর্থিক সাহায্য নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই আমাদের সরকার এখানে সবাই দেখবে, আছে যারা পারবে পারগত নিশ্চয়ই তারা সাহায্য করবে। তবু হয়তো মানুষ হারাবার শোক তো ভোলা যাবে না, কিন্তু যদি একটু আর্থিক সমস্যাটাও মেটে তো সে কষ্টটাও হয়তো যাবে। হয়তো কারো বাড়িতে বয়স্ক বাবা মা আছে, কারো ছোটো বাচ্চা, এইটুখানি আর কি। তো চলো রান্নাটা করি। আমি ভেবেও তো আর কিছু করতে পারবো না, আমি সাধারণ একটা মানুষ, আমার আর কি কতটুকু করা। কিন্তু ভাবলে আর বুকের মধ্যে কিছু থাকছে না যে আমরা অনেক সময় প্লেনে হয়তো চড়ার ভাগ্য নেই, হয়নি, কোনোদিন হবেও না হয়তো, যাই হোক, কিন্তু ট্রেনে তো যাই, বাসে যাই, কিন্তু মানুষের না কোনো আজকাল দাম নেই, এইটুখানি বলার, আর কি বলবো। চলো, যে বাড়িতে কেউ নেই বলে দেরি করে করে রান্না করছি। সকালবেলা ফিরলাম, কাজকর্ম সারবো, মেয়েকে দিয়ে এলাম। আজকে সকালে টিফিনও করতে পারিনি, মনটাও ভালো নেই। কালকে অনেক রাত পর্যন্ত মোবাইলে দেখছিলাম, মোবাইল খুললেই এই।
ঝোলটা আমার হয়ে এসছে, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি পাঁপড়গুলো ছেড়ে দেবো। পাঁপড়গুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, একদম জাস্ট দেবো আর নামিয়ে নেবো। তো এবার আমি পাঁপড়গুলো ঢেলে দিচ্ছি। দেখো একদম মানে নালে বেশি ফোটালে, গ্যাসটা কমিয়ে দিলাম, বেশি ফোটালে কি বলো তো পুরো ঘেটে যাবে একদম। খুব সাবধানে এটাকে করতে হবে, যেহেতু পাঁপড় তো। তবে একবার যদি ভিজে যায় না তখন আর কিন্তু ঘাঁটবে না, কিন্তু এই হওয়ার আগেই একটা এ থাকে, আস্তে আস্তে রস ঢুকে ঢুকে আপনি ভিজে যাবে। তো চলো আমি নিয়ে আসি, দেখাই হওয়ার পর কেমন হয়। এই দেখো সেই পাঁপড়ের ডালনা তৈরি হয়ে গেছে। দেখো পাঁপড়গুলো কিন্তু একটাও ভাঙেনি, যেমন আছে তেমনই। কিন্তু বললাম না ভিজে গেলে পাঁপড়গুলো ভাঙবে না, তবে খুব নাড়াচাড়া করলে ভেঙে যাবে। দেখো লুকটা দেখো কি সুন্দর হয়েছে। তা আমার মতো এরকম কারা কারা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ হালকা হালকা কিন্তু রসও রয়েছে, রসটা আবার থাকবে না বেশিক্ষণ, এটা খুব মানে আলতুভাবে তুলতে হবে। যাই হোক, আর এখানে একটুখানি আমার একটা উচ্ছে ছিল, এটা দিয়ে আমি একটা উচ্ছের চচ্চড়ি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ উচ্ছের চচ্চড়ি। আর এখানে তো রোজকার মতো ভাত, এ হাঁড়িতে ভাত রয়েছে। তা চলো এবার খাওয়া দাওয়া নিয়ে আসি। তা এই সেই খাবার নিয়ে বসে পড়েছি। দেখো রান্নাও করেছি একা একা, আর খেতেও হচ্ছে একা একা। মেয়ে তো বাড়িতে নেই, সেই সন্ধ্যাবেলা ফিরবে, আর তোমার দাদা ভাইয়েরও ফিরতে ফিরতে রাত হবে। তা যাই হোক রাত্রিরে ওরা খাবে, আর ওরা থাকলেও ক্যামেরার সামনে আসতে চায় না, মেয়েটা তো একদমই আসতে চায় না। যাই হোক চলো খাই, দেখাই তোমাদের। চলো উচ্ছেটা দিয়ে আগে খেয়ে নিই, তারপরে পাঁপড়ের ডালাটা দিয়ে খাবো। আমার উচ্ছের তরকারিটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার এই পাঁপড়টা ঢেলে নিচ্ছি। দেখো এখনও কিন্তু ঝোলটা মরেনি, ঠিক আছে, এখনও গোটা গোটা রয়েছে, ঠিক আছে, ভালোই হয়েছে। হুম, এতে কিন্তু পেঁয়াজ টেঁয়াজ দিয়েও করা যায়, যারা পেঁয়াজ দিয়ে খেতে চাও পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, অল্প একটু রসুন দিয়ে, নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলে একই রকমভাবে। আমি আর নিরামিষ করেছি তাই পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, আমি পেঁয়াজ দিয়েও খেয়েছি।
তা কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, হুম, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এই ধরনের ডালনা করে তোমরাও বাড়িতে খেয়েও ভালো লাগবে, গ্যারেন্টি ভালো লাগবে। হ্যাঁ, নিরামিষও ভালো লাগবে, মা এমনি এ দিয়েও ভালো লাগবে, পেঁয়াজ পেঁয়াজ দিয়েও ভালো লাগবে। আর যদি এ ধরনের ভিডিও ভালো লাগে তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইটুখানি বলার, তোমরা কমেন্ট করো ভালো মন্দ যেমনই হোক। তা আজকের মতো টাটা, চলো।